অবশেষে কিন্তু দারুণ সুখবর পেয়ে গেলেন শিক্ষকরা। তাদের উৎসব ভাতা নিয়ে যা জানালো মন্ত্রণালয়, এখানে বলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ডেইলি ক্যাম্পাসে শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি নিয়ে যা জানালো শিক্ষা মন্ত্রণালয় ২১ এপ্রিল প্রকাশিত, অর্থাৎ আজকে এই সংবাদ প্রকাশিত। তো চলুন মূল আলোচনা। তবে অনুরোধ থাকবে এই ভিডিওতে যারা এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এখানে যেটা বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। আসন্ন ঈদুল আজহার পূর্বেই তাদের উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি হতে পারে বলে জানা গিয়েছে। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগ এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। এবং এ বিষয়ে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের যে উচ্চ সচিব সায়েদ জেড মোর্শেদ আলী বলেছেন যে শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো হচ্ছে, তবে কতটুকু বাড়াবে সে বিষয়ে এখন নিশ্চিত বলে সম্ভব হচ্ছে না। নাম প্রকাশ না করা সত্ত্বেও শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন যে শিক্ষকরা মূল বেতনের ২৫% উৎসব ভাতা পান। তারা শতভাগ উৎসব ভাতা বৃদ্ধির দাবি করেছিলেন, তবে শতভাগ বৃদ্ধি করা হবে না, এটি বৃদ্ধি করা হতে পারে ৫০% এবং খুব বেশি হলে তা ৭৫% হতে পারে। তবে এ বিষয়ে কোনো এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে কবে নাগাদ উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি হতে পারে তা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেছেন যে আমরা চেষ্টা করছি চলতি মাসের মধ্যে প্রজ্ঞাপন জারি করার, তবে চলতি মাসে প্রজ্ঞাপন হওয়ার সম্ভাবনা খুবই কম। আগামী মাসের প্রথমার্ধের মধ্যে উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি হতে পারে। এর আগে গত ৫ মার্চ বিদায় শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ছে বলে তিনি জানিয়েছিলেন। এবং তিনি বলেছেন যে কয়েক মাস আগে আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম সাধ্যমতো এবছর এবং আগামী বছর বাজেটে যতটুকু অর্থ সংকলন করা যায় অর্থমন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতটুকু পারি চেষ্টা করব দাবিগুলো মেটাতে। এবং উপদেষ্টা বলেছেন যে কিন্তু ১৫ থেকে ২০ বছরের বঞ্চনা এক বছর দুই বছরের মধ্যে বাজেট দিয়ে তা মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকে বেসরকারি বেতন সরকারি বেতনের সমান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কিভাবে ১৫ বছরের বৈষম্য ঠিক করা যায়, কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন তাদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়তে পারে বাড়াবো। এবং এখনও কিন্তু আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো, আমি জানি যেটুকু বাজেটের মধ্যে এবছর এবং আগামী বছরের বাজেটের মধ্যে প্রভিশন রাখা হচ্ছে। অর্থাৎ এখানে স্পষ্ট কিন্তু বিদায়ের সময় ওয়াহিদুদ্দিন মাহমুদ সাবেক যে শিক্ষা উপদেষ্টা ছিলেন, তিনি বলেছিলেন যে যতটুকু পারা যায় ততটুকু কিন্তু বাড়ানো হবে। এখানে তিনি স্পষ্ট করে বলেছিলেন যে ঈদুল আজহা থেকে আপনারা পাবেন।
এবং ঈদুল আজহা থেকে কিন্তু এই উৎসব ভাতা বাড়ছে। তবে নিশ্চিত করে বলতে পারেনি যে এরা ৭৫% হবে নাকি ৫০% বৃদ্ধি পাবে। তবে এটা বলা হচ্ছে যে ৭৫% বা ৫০% বাড়বে, এটাই কিন্তু নিশ্চিত করে বলা আছে। এবং এখানে যেটা বলা হচ্ছে যে উপদেষ্টা বলেছেন যে ১৫-২০ বছরের যে বঞ্চনা ১-২ বছর বাজেটে কিভাবে এই মেটানো যায়, এইটা কিন্তু বোঝানো খুব কঠিন। আজকে বেসরকারি সরকারি বেতনের সমান করে দিতে হবে, এই ন্যায্য দাবি বুঝেছি, কিন্তু আসলে সেটা অর্থ সংকলনের ব্যাপার আছে। অর্থ মন্ত্রণালয়ের সায়দা যদি সায়দা সেটা করা যেত, কিন্তু অর্থ মন্ত্রণালয়ের অর্থ সংকলনের ব্যাপার আছে, সেহেতু তাদের সাথে আলোচনা করে কতটুকু বাড়ানো যায় সে বিষয়ে কিন্তু স্পষ্ট করে তখন তিনি বলেছিলেন। এবং সেই আলোকে কিন্তু ঈদুল আজহা থেকে বেতন বাড়ছে এবং বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়বে। তবে শিক্ষক নেতাদের দাবি হচ্ছে পার্সেন্টেজ আকারে এই বাড়ি ভাড়া দেওয়া হোক। পক্ষান্তরে আমরা যেটা দেখতেছিলাম আলোচনা চলছিল যে বাড়ি ভাড়া ১,০০০ টাকা থেকে ২,০০০ টাকা এবং মেডিকেল ভাতা ৫০০ থেকে ১,০০০ টাকার একটা প্রস্তাব কিন্তু ইতিমধ্যে একটা গুঞ্জন শোনা যাচ্ছিল। তবে সেটা শিক্ষক নেতারা মানছে না, তারা মানছেন যে কোনো মূল্যে যেন এটা পার্সেন্টেজ আকারে দেওয়া হোক। আপনাদের কি মনে হয় পার্সেন্টেজ আকার দেওয়া হলে কি ভালো হয়? এ সম্পর্কে আপনাদের মতামত কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। এবং আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকেই ধন্যবাদ।